কোনো রকম প্রস্তুতি ছাড়াই হঠাৎ করেই চলে গেলাম সূর্যমুখী বাগানে। আসলে এই বাগানটার সন্ধান আমার এই বোনটা খুলনা থেকে এসেই সে দিছিল। আর যেহেতু মাগরিবের সময়, এই জন্য দেরি না করেই চলে গেছিলাম। বাগানটা কিন্তু আমাদেরই জায়গায় ছিল, বাট আমরা জানিই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ঝর্ণা আক্তার চলে আসলাম সূর্যমুখী বাগান থেকে, আমার সাথে করে বোনটাকে নিয়ে, ছোট মিষ্টি বোনটাকে। তো আমার বোনটাকে দিয়ে আজকে ভিডিওর ফটোশ্যুট চলতেছিল। আর কি আর বলবো, সন্ধ্যার দৃশ্য এটা, তেমন ক্যামেরাতে কিছুই ভালো আসতেছিল না। খেতে সব আঙ্কেলরা কাজ করতেছিল, আসলে ওই আঙ্কেলরাই লাগাইছিল। এটা কিন্তু আমার সরিষা ক্ষেতের ভিডিওর সাইটেই ছিল, উনি কিন্তু বলেই দিছিল, বাট আমি এটা খেয়াল করি নাই যেখানে সূর্যমুখী বাগান হবে। এখান থেকে নাকি অনেক টিকটকাররা, অনেক ইউটিউবাররা এসে ভিডিও করতেছে, বাট আমি এতদিন সাতক্ষীরায় থাকলাম অথচ একবারও জানতে পারলাম না, আফসোস লাগতেছে। তো অনেক কাল পরে সূর্যমুখী ফুল পেয়ে আমারও খুব ভালো লাগতেছিল। আমি এগুলো খুব যত্ন করতেছিলাম, দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। আর বিশেষ করে সূর্যমুখী ফুলটা আমার এমনিই টানে। আর আমি যদি আসবো জানতাম তো এভাবেই সূর্যমুখী শাড়ি পরেই আসতাম, বাট আমি তো জানিই না, জাস্ট সন্ধ্যাবেলায় জানলাম, ওভাবেই চলে আসছি। আর সে খুব আফসোস লাগতেছিল। আর এরপর যখন আসবো তখন তো বাগানটা থাকবেই না। তো আমি একটু হাত বুলিয়ে আদর করে নিলাম সূর্যমুখী গাছটাতে। আমার বোন আবার বলতেছিল একটু ওড়না দিয়ে ছোঁয়ায় দিয়ে যান, মানে একটা ভিডিও নেবে। তো আমি আবার সেটা ট্রাই করতেছিলাম। যাই হোক, এভাবেই আর কি আমরা দুই বোন টুকটাক উল্টাপাল্টা ভিডিও করলাম, মানে মনের মতো হইল না, হুট করে চলে আসলে যেটা হয় মানে। আর গাছগুলো এত বড় ছিল যে আমি ওড়না দিয়েই ধরতে পারতেছিলাম না, আমার চেয়েও গাছগুলো অনেক বড় বড় ছিল। ওই কর্নারের গাছগুলোর ফুলগুলো বেশি বড় ছিল, বাট ওখানে পেঁয়াজ ক্ষেত থাকার কারণে পেঁয়াজ ফুল দেখতে পাচ্ছেন, যার কারণে ওখানে আমরা যাই নাই। আর মাগরিবের আজান দিছে, এই জন্য বেশি দেরি করি নাই। তো এখান থেকে যতটুকু নেওয়া দূর থেকেই মানে জুম করে করে দেখাচ্ছিলাম আর কি। তো এখানে আমার বোন দাঁড়িয়ে আছে, আর এখানে আমার একটা দাদু বসে আছে। তো দাদুর সাথে বোনটার সাথে মজা করতেছিল, ওখানে দাদু বোন ছিল। তো আমরা যাওয়ার পথে একটু দাদুর সাথে মজা করে নিলাম। দাদুটা অনেক ভালো, আমাদের গ্রামের দাদু। তো সবাই দাদুর জন্য দোয়া করবেন। এই যে দাদু বসে বসে মজা করতেছে, পরে একটা ভিডিওতে দাদুর বাকি কথাগুলো দিব। আসলে একটা জিনিস কি, গ্রামের মানুষের ভালোবাসা অপরিসীম। আর আমার গ্রামে আমাকে মানুষরা এত ভালোবাসে, এটা না গেলে আপনারা বুঝতে পারবেন না। আমি খুব প্রাউড ফিল করি এ কারণে। এই দাদুগুলো ছোটোবেলা থেকে আমাদেরকে বড় করছে, অনেক ভালোবাসে, আমাদেরকে দেখলেই মানে পাগল হয়ে যায় এমন অবস্থা। আমি খুব গর্ব করে বলতে পারি আমার গ্রাম ভালো, আমার গ্রামের মানুষগুলো, লোকজনগুলো সবাই ভালো। অনেকেই, সবাই প্রায় আমাকে অনেক ভালোবাসে, স্নেহ করে। আর সেক্ষেত্রে যেখানে যাই একটা আলাদা ধরনের টান থাকে। তো আমি নেক্সট টাইম আবারও আসবো আশা করি। আর তখন এই বাগান থাকবে না, তখন অন্য কোনো বাগান আঙ্কেল রেডি করবে, সেই বাগানের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।